বন্ধুরা, সারা বছর শিব পুজো করা হলেও শ্রাবণ মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পূজা করার প্রচলন রয়েছে। এই মাসে আকাশ যেমন জলধারায় সিক্ত হয়, তেমনি ভক্তের হৃদয় সিক্ত হয় ভগবান শিবের নামে। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এটি। এই মাসে shiv puja, পঞ্চামৃত অভিষেক ও উপবাস হিন্দু ভক্তদের কাছে বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাসে মহাদেবের পূজার কারণ নিয়ে বহু puran kotha ও নানা রকম মত প্রচলিত আছে। আসুন দেখে নিই এই মাস শিব ভক্তদের কাছে এত মাহাত্ম্যপূর্ণ কেন এবং কেনই বা মহাদেবের শ্রাবণ মাস এত প্রিয়। চলুন শুরু করি আজকের ভিডিও। পুরাণ অনুসারে শ্রাবণ মাসে ঘটে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, সমুদ্র মন্থন। দেবতা ও অসুররা মিলে সমুদ্র মন্থন করেছিলেন অমৃত লাভের জন্য। সেই সমুদ্র থেকে উঠে আসে একের পর এক মহারত্ন, দেবী দেবতা, নানা রকম বস্তু। কিন্তু একসময় উঠে আসে মহাবিষ, হলাহল। এই বিষ ছিল এতটাই ভয়ঙ্কর যে তা তিন লোকে, স্বর্গ, মর্ত্য, পাতালে ধ্বংস ডেকে আনতে পারত। তখন সবাই ভগবান শিবের শরণাপন্ন হন। করুণা ও বিশ্বরক্ষার দায়ে মহাদেব নিজেই হলাহল পান করেন, কিন্তু গিলে না ফেলে গলায় ধারণ করেন। এই কারণে তার কণ্ঠ হয়ে ওঠে নীলাভ এবং মহাদেব হয়ে ওঠেন নীলকণ্ঠ। এই বিষের প্রভাবে শিবের দেহে হতে থাকে অসহ্য জ্বালা যন্ত্রণা। তাই স্বর্গের দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন, যাতে বিষের প্রভাব কিছুটা লাঘব হয়। এই পৌরাণিক ঘটনাই আজ রূপান্তরিত হয়েছে এক মহাপূজায়। এই কারণে শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল ঢালার রীতি প্রচলিত হয়। তবে পরের কাহিনীটি আরও ইন্টারেস্টিং। তার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরের কাহিনীটিতে আছে, সতীর দেহত্যাগের পরে তিনি পার্বতী রূপে পুনর্জন্মগ্রহণ করেন। শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য দেবী পার্বতী দীর্ঘ কঠোর তপস্যা করেন, যা বছরের পর বছর ধরে চলতে থাকে। শ্রাবণ মাসেই শিব সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে পার্বতীকে বিবাহ করার সম্মতি দেন। এই পবিত্র মিলনের স্মৃতিতেই শ্রাবণ মাসে বহু অবিবাহিতা কন্যা উপবাস রাখে শিবের আশীর্বাদ লাভের জন্য। শিব পার্বতীর ঐক্য শুধু বিবাহের প্রতীক নয়, তা ভক্তি, তপস্যা ও স্নেহেরও চূড়ান্ত রূপ। শ্রাবণ মাসে শিব পূজার আরেকটি লোককথা আছে। সেই লোককথা মতে শ্রাবণ মাসে শিব মর্তে আসেন নিজের শ্বশুরবাড়ি অর্থাৎ হিমালয় পর্বতের কোলে পার্বতীর পিতৃগৃহে। এই সময় দেবী পার্বতী নিজ হাতে মহাদেবের জন্য পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও কুশোদক দিয়ে অভিষেক করেন ও আপ্যায়ন করেন।
এই কল্পনাতেই জন্ম নিয়েছে ভক্তদের অন্তরে পূর্ণতা। তাই ঘরে ঘরে শিবলিঙ্গে দুধ, বিল্লপত্র, গঙ্গাজল নিবেদন করা হয়। ভক্তরা বিশ্বাস করেন এই সময় শিব সন্তুষ্ট হন এবং ভক্তদের মনস্কামনা পূরণ করেন। আরেক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, শ্রাবণ মাসে শিব যোগীরূপে ধ্যানমগ্ন থাকেন। তিনি এই মাসে হয়ে ওঠেন যোগীন্দ্র, সকল যোগীদের প্রধান। এই ধ্যান ও ব্রহ্মচর্যাবৃত রূপটি ভক্তদের কাছে একাগ্রতা, সংযম ও আত্ম উপলব্ধির আদর্শ হয়ে ওঠে। তাই বহু ভক্ত এই মাসে নিরামিষ আহার, উপবাস, ব্রহ্মচর্য পালন করে থাকেন। এই কারণে বিশেষ করে শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস রেখে শিবের আরাধনা করা হয়। পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করা হয়। বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল নিবেদন করা হয়। om namah shivay জপ ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে শিবলিঙ্গে জল অর্পণ করা হয়। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ মাসে শিব প্রসন্ন হলে জীবনের সমস্ত বাধা দূর হয়, স্বাস্থ্য, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। শ্রাবণ মাস শুধু ঋতুচক্রের এক পর্যায় নয়, এটি শিবতত্ত্বে নিমজ্জিত একটি জীবনের ধ্যান ও ভক্তির উপলব্ধি। সমুদ্র মন্থনের বিশ্বরক্ষক, পার্বতীর আশীর্বাদপুষ্ট স্বামী, শ্বশুরবাড়ির অতিথি কিংবা মহাযোগী, প্রতিটি রূপে শ্রাবণ মাসে মহাদেব হয়ে ওঠেন আরও আপন, আরও করুণাময়। এই মাসে শিবের চরণে অর্ঘ্য অর্পণ মানেই নিজেকে ঈশ্বরের দিকে তুলে ধরা, আর সেই পথেই শুরু হয় আত্মার উন্নয়ন, শক্তির জাগরণ ও সত্যিকারের মুক্তির অন্বেষণ। তাই আমরা সবাই মিলে বলবো om namah shivay। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।